গাইস, সারাদিন খুব খাটাখাটনি করে, কাজ বাজ করে খুব। আর এটা দেখতে পাচ্ছ এনার ঘর, মেঝে মারছে এখন। দেখেছো, এই ঘরে থাকে একা, খুব কষ্ট করে। তোমরা একটু সবাই সাপোর্ট করো। এত বড় ঘরে একা একা ন্যাপে।
ওদিক গরম।
দেখো, কাজ করবে সারাদিন ধরে, কাজ ছাড়া আর কিছু নেই। দেখো, যদি একটু তোমরা সাপোর্ট করে যদি আগে নিয়ে যেতে পারো তোমাদের দিদিকে, বোনকে। খালি হাসে, একটু সাপোর্ট করে না কেউ। খুব কষ্টের দুনিয়ায় চলছে এখন এরম ভাবে। খুবই রাগ আছে, কিন্তু হাসি করে কাটিয়ে দেয় জীবনগুলো একটা গরিব এলাকায় পড়ে। দেখো, খালি হাসছে, দেখেছো? এতটা ঘর একাই নেপা দিয়ে দিল। দেখো, বাইরে নেতা দেবে এখন। সবাই ভিডিওগুলো দেখো আর তোমরা একটু সাপোর্ট করো দিদি ভাইকে।
এসব ওই করে যাচ্ছি।
এই দেখো, আমি বাইরে দেখাচ্ছি কি করছে বসে বসে। দেখো, রান্না বান্না করে এখানে বসে বসে।
খিদে তো নেই যায়, আর না খিদে তো কোনো নেই।
আর আজকের বেলা যেন 2-3 ঘন্টা উঠে ঢুকলাম।
ওই একটুখানি জলে বলে হবে না, বেশি তো জল। আর একটু জল আনা নিয়ে।